মাধ্যমিক 2026-এর ছাত্রছাত্রীদের আজকের এই স্পেশাল ভিডিওতে স্বাগত জানাই। আমরা বাংলার উপরে আজকে একটা সাজেশনের ভিডিও বানাতে যাচ্ছি। তোমাদের বাংলাতে কবিতা, গল্প, নাটক, প্রবন্ধ, সংলাপ আরো যত টপিকস রয়েছে, কোনটা থেকে তোমাকে পরীক্ষার জন্য কি কি পড়ে যেতে হবে এবং কিভাবে সেগুলো তোমরা প্রস্তুতি করে যাবে পরীক্ষার জন্য, এই A to Z নিয়ে আলোচনা করবে তোমাদের বাংলা স্যার সেন্টু স্যার। তো স্যার আপনাকে স্বাগত আজকের ভিডিওতে।
একদম। তো আজকে আবার নতুন করে কিছু বলার নেই, কারণ তোমরা আমাদের অতি পরিচিত ছাত্রছাত্রী, কারণ আমরা ইউটিউব ক্লাসে বেশ কিছুদিন থেকেই ক্লাস করিয়ে আসছি। তো যাই হোক, আমি সেন্টু স্যার, তোমাদের বাংলা শিক্ষক, physics দাদা অনলাইন প্ল্যাটফর্মে তোমাদেরকে স্বাগত। তো আজকে তোমাদের সামনে তোমাদের বহুকাঙ্ক্ষিত সেই যে সাজেশন, তোমরা বারবারই বলছো স্যার সাজেশনটা কবে দেবেন, তো সেই সাজেশন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি, আমি এবং তোমাদের প্রিয় স্যার রবীন স্যার। তো চলো আজকে আমরা দুজন মিলে বেশ গল্পের ছলে আজকে সাজেশন একবার একটু দেখা হয়ে যাক, নাকি স্যার?
একদম স্যার।
তো দেখো এখানে সাজেশনে যেটা বলা আছে যে 90% কমন, আসলে পার্সেন্টেজটা নয়, বড় কথা তুমি কত পার্সেন্ট রেডি আছো, তাই না? তুমি যদি 100% রেডি থাকো তবে তোমার ক্ষেত্রে 90%টা কাজে দেবে, বুঝতে পারলে? আর তুমি যদি রেডি না থাকো না, তাহলে এইটা কিন্তু তোমার কাজে দেবে না। কাজে নিজেকে 100% রেডি করো, তোমার 90% সাজেশন এটা কমন।
হ্যাঁ, মানে কমন তো আমরা দিয়ে দেবো, কিন্তু তুমি পরীক্ষার হলে গিয়ে লিখতে পারবে নাকি, তার জন্য তোমাকে কিন্তু প্রস্তুতিটা নিতে হবে।
একদম। কারণ আমি যেটা দেখেছি প্রতিবারই যে আমার ছাত্রছাত্রীরা পরীক্ষা থেকে বেরিয়ে পরে ফোন করে বলে স্যার যে আমরা লিখে আসতে পারতাম কিন্তু সময়টা সংকীর্ণ হয়ে গিয়েছে, আমি রচনাতে আরো দুটো পয়েন্ট লিখতে পারিনি, প্রশ্ন কমন পড়েনি বা প্রশ্ন লিখতে আমি বুঝতেই পারিনি কি ধরনের প্রশ্ন, এমনটা কেউ বলেনি।
হুম
শুধু একটা কথাই বলে যে আমরা লিখে আসতে পারিনি। তার মানে বুঝতে পারছো তো, তোমাকে কিন্তু লেখার দক্ষতা, সময়, এই দুটোকে অবশ্যই ঠিক রাখতে হবে।
হুম।
তাহলে চলো শুরু করা যাক আজকে আমাদের সাজেশনটা কি আছে।
এই যে স্যার ওদের যে লিখতে গিয়ে টাইমের সমস্যা হয়, এক্ষেত্রে এই সাজেশনটাকে ওরা এইভাবে ব্যবহার করতে পারে যে প্রত্যেকটা গল্প থেকে বা কবিতা থেকে যে যে প্রশ্ন আপনি দিয়ে দিয়েছেন সেই প্রশ্নগুলো যদি ওরা সময়ের মধ্যে একটা বাধা ধরার সময় বেঁধে নিল যে 5 নম্বরের প্রশ্ন আমাকে 12 মিনিটে লিখতে হবে, এরকম যদি বেঁধে নেয়, সে বাড়িতে ওই টাইমের মধ্যে যদি লেখার প্র্যাকটিসটা করে, তাহলে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যদি
হুম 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 একদম একদম হ্যাঁ। এই কথাটা আমি বারবার বলে এসেছি ওদের যে তোমরা কিন্তু বড় কোশ্চেন গুলো ম্যাক্সিমাম 15 মিনিট, মানে ম্যাক্সিমাম 15 মিনিট লাগবে, ওটাকে যতবার কমানোর চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে তোমাদের যে দেখো আমাদের একটা বিষয়, মানে আমাদের যে 5 মার্কসের কোশ্চেন, আমি কিন্তু শর্টের কোনো সাজেশন দিই না আর দেবো না, কারণ সাজেশন হয় না, ঠিক আছে?
সাজেশন।
তো দেখো এই যে আমাদের যে 5 মার্কসের কোশ্চেন গুলো হবে কার উপরে, এটা কিন্তু আমাদের হচ্ছে টেক্সট বই। দেখো কি আছে, গল্প, জ্ঞানচক্ষু, পথের দাবি, বহুরূপী। আমি এবারে 2026 সালের মাধ্যমিক সাজেশনে এই তিনটি গল্পকে চুজ করেছি। তোমরা অনেক রকম সাজেশন দেখছো, ইউটিউবে ঘোরাঘুরি করছে। অবশ্যই দেখো আমি একটা কথা বলি যে স্যার ওই স্যারও তো এই সাজেশনে দিয়েছেন, ওই স্যারও তো এই প্রশ্নে বলেছেন, তাহলে আপনারটা আলাদা কথা। আলাদা কেন হবে ভাই? কারণ সাজেশন মানে কি, যেটা সবাই যেটা আসতে পারে সেটা তো সবাই দেবে না।
এটা কিন্তু খুব মানে আমি মনে করি যে অনেকে বলে যে স্যার এটা তো ওই স্যারও দিয়েছেন, আসলে ওনার মনে হয়েছে, আমারও ওটাই তো মনে হবে, কারণ সাজেশন যারা করেন তারা অবশ্যই অনেক কিছু ভেবেই করেন। বোঝা গেল? তাহলে দেখো আমি এই তিনটা গল্পকে রেখেছি, জ্ঞানচক্ষু, পথের দাবি, বহুরূপী, ঠিক আছে। আর কবিতা রেখেছে অসুখী একজন আয় আরো বেঁধে বেঁধে থাকে, প্রলয় উল্লাস ও সিন্ধু তীরে। এই চারটি কবিতার মধ্যে থেকে আমাদের সাজেশন হবে, ঠিক আছে। তার মধ্যে দেখো আমি সিন্ধু তীরেটাকে কিন্তু সবার শেষে রেখেছি এই কারণে, কারণ সিন্ধু তীরে এগুলোর থেকে একটু হলেও কম ইম্পর্টেন্ট আছে, কিন্তু পড়তে হবে। এরপরে চলে এসে প্রবন্ধ। দেখো আমাদের দুটো প্রবন্ধ আছে, আর দুটো প্রবন্ধ থেকেই প্রশ্ন হবে, দুটো লিখতে হবে কয়টা, একটা। তাহলে আমরা দুটো প্রবন্ধ থেকেই প্রশ্ন করব। যদি কেউ বলো যে স্যার আমার তো নেওয়ার ক্ষমতা অতটা নেই বা ক্যাপাসিটি একটু কম, তাহলে আমি কি একটা প্রবন্ধ পড়তে পারি? অবশ্যই তুমি একটা প্রবন্ধ পড়েও যেতে পারো, কিন্তু দায়িত্ব তোমার। আর যদি তুমি মনে করো আমি দুটো প্রবন্ধই পড়বো, তাহলে সেই দুটো প্রবন্ধ থেকে তুমি দুটো কোশ্চেন কমন পাবে। লিখতে হবে একটা, ওই জন্য দুটোই লিখেছি।
হুম হুম হুম
এবার আসি নাটক। একটাই নাটক, খুব সুন্দর একটি জায়গা, একটা নাটক পড়ে আমরা একটা কোশ্চেন কমন পাবো। এখানে আমাদের প্রশ্ন আসবে হচ্ছে খাতাতে পরীক্ষা প্রশ্নে দুটো আসবে, আমাদের লিখতে হবে কটা, দুটোর মধ্যে লিখতে হবে হচ্ছে একটা। বোঝা গেল? তাহলে এখানে এই জায়গাটা খুব সুন্দর একটি জায়গা, একটা নাটক পড়লে তোমার একটি 4 নম্বরের কোশ্চেন কমন। ক্লিয়ার? তাহলে চলো আমরা দেখি পরে কি রয়েছে, এই গল্প কবিতা থেকে কি কি প্রশ্নগুলো আসতে পারে।
ওদের আর কটা গল্প আছে স্যার এই তিনটে বাদ দিয়ে?
আমি বলে রাখি তোমাদের গল্পের মোট সংখ্যা হলো 5টি। জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, অদল বদল, নদীর বিদ্রোহ। কবিতা রয়েছে তোমাদের 7টি, যার মধ্যে 4টি নিয়েছি আমি, আর 3টি কবিতা বাদ রেখেছি।
তার মানে যে তিনটের কথা বলা হয়েছে গল্প, এই তিনটে থেকে বেশি ভালো প্র্যাকটিস করলে ওদের হয়ে যাবে।
একদম এবারের জন্য আমাদের এই তিনটে থেকে খুব ভালো করে দরকার, কিন্তু শর্টের জন্য তুমি সম্পূর্ণ পড়বে একদম।
শর্টের জন্য তো সবই পড়তে হবে।
আর আমরা তো ইউটিউবে ক্লাস করাচ্ছি শর্টের উপর।
হুম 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 হুম
তো দেখো জ্ঞানচক্ষু গল্প।
এবার স্যার আমরা দুটো জিনিস কাজ করতে পারি। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন তোমরা প্র্যাকটিস করবে সেগুলো স্যার লিখে দিয়েছেন, তো এগুলো কি পড়ে আলোচনা করা দরকার রয়েছে, নাকি ওরা নিজেরা স্ক্রিনশট তুলে নিক বা খাতায় লিখে নিক?
হ্যাঁ একদম, তোমরা নিশ্চয় জানোই যে কোশ্চেন গুলো কি রয়েছে। হ্যাঁ, যেমন দেখো এই যে 1 নম্বর তপনের মনে হয় আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কোন দিনটিকে কেন তপন এমন মনে হয়েছিল। তো এই প্রশ্নগুলো তোমরা অনেকবারই দেখেছো, তবে এই প্রশ্নগুলো তোমরা কিন্তু খুব সুন্দর করে রেডি করবে, ঠিক আছে?
হ্যাঁ, যেহেতু
তো আশা করি এই কোশ্চেন গুলো আমাদের হয়তো বলার দরকার নেই, তোমরা আমি একটু সরে আসছি, তোমরা স্ক্রিনশট নিতে পারো কিংবা তোমরা পজ করে তোমরা লিখে নিতে পারো, তাই না?
কারণ এক এক করে প্রশ্ন বলতে লাগলে ওদেরও টাইম লাগবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে মাধ্যমিকের সামনে।
হ্যাঁ একদম একদম একদম
তো তোমরা, আমি বলবো স্ক্রিনশট না তুলে খাতায় লিখে নাও, আর নাহলে যদি চাও পিডিএফটাকে তোমরা নিয়ে রেখে দেবে নিজেদের কাছে, তাহলে ফিজিক্স দাদা অ্যাপটা ডাউনলোড করে সেখানে ফ্রি কোর্সের মধ্যে গিয়ে ওরা পেয়ে যাবে, যেখানে আমাদের সমস্ত পিডিএফ দেওয়া হচ্ছে।
একদম একদম। স্যার তো বলে দিলেন তোমরা ফ্রি কোর্সে গিয়ে ওখানে পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে?
তবু আমরা একটু সরে যাচ্ছি, প্রত্যেকটা গল্প থেকে কি কি প্রশ্ন তোমরা নেবে সেগুলো তোমরা একটু স্ক্রিনশট মেরে নাও, তারপর খাতায় টুকে নিও যে এই প্রশ্নগুলো আমাকে প্র্যাকটিস করতে হবে।
ঠিক আছে।
ঠিক ঠিক
আরেকটা জিনিস, যত প্রশ্ন এখানে রয়েছে প্রত্যেকটা প্রশ্ন সময় ধরে বাড়িতে লেখার প্র্যাকটিস করবে, নিজেকে নির্দিষ্ট একটা সময় দেবে যে আজকে জ্ঞানচক্ষু গল্পে যে তিনটে প্রশ্ন আছে এই তিনটে আমি বাড়িতে লিখবো। তো তিনটে লিখলে, লেখার পরে তোমার যে শিক্ষক রয়েছে, গৃহ শিক্ষক হোক বা টিউশন মাস্টার হোক, যেই হোক, ওনাকে দিয়ে তুমি খাতাটা একটু চেক করে নেবে, বলবে যে আমি এই সময়ের মধ্যে এতটা লিখতে পেরেছি, তো এটা এনাফ নাকি, বা ওর মধ্যে ওর গুণমান আরো কোনোভাবে বাড়ানো যেতে পারে নাকি, একটু ভেরিফাই করিয়ে নেবে, কেমন?
হুম হুম
এবার আমরা এক এক করে সরে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের জ্ঞানচক্ষু গল্পের সাজেশন।
হুম
ভিডিওটাকে পজ করবে, তবে স্ক্রিনশট নিয়ে নেবে।
ঠিক ঠিক।
চলো আমরা তারপর এটা স্যার পাল্টে দিই।
চলে আসছি হচ্ছে পথের দাবি, পরের গল্পের নাম পথের দাবি, ঠিক আছে? তো দেখো এখানে দেখো আমরা 3-4টি কোশ্চেন রেখেছি। এই 4টি কোশ্চেন তোমরা কিন্তু একদম খুব ভালো করে রেডি করবে। এবার জন্য কিন্তু খুব খুব মানে হট সাজেশন বলতে গেলে পথের দাবির এই 4টি কোশ্চেন, কেমন?
বেশ, তাহলে এটা স্ক্রিনশট নিয়ে নাও।
চলো তারপর দেখি, একদম তোমরা নিয়ে নাও একটা স্ক্রিনশট।
তারপর এটা
চলে আসছি পরেরটা, দেখো বহুরূপী গল্প। এই গল্পে দেখো আমি রেখেছি 5টি কোশ্চেন, ঠিক আছে? 1 2 3 4 5, এই 5টি কোশ্চেন খুবই দরকারি, মানে বলতে গেলে এবারের জন্য বহুরূপী আর জ্ঞানচক্ষু পথের দাবি আর সমতুল্য, ঠিক আছে? খুব ভালো করে রেডি করো, ঠিক আছে? চলে আসে পরেরটা, একটাই লিখতে হয়, একটাই লিখতে হয়।
গল্প থেকে কটা লিখতে হয় ওদের স্যার? একটা লিখতে
কিন্তু এখন হয়তো কেউ ভাবছে স্যার একটা লিখতে পারে আপনি এতগুলো দিয়ে ফেলেন, হ্যাঁ কিন্তু দেখো এটা মাধ্যমিক, হ্যাঁ এইটুকু তো তোমাকে পরিশ্রম করতে হবে।
করতেই হবে।
তাহলে তো আমি আরো দুটো গল্প তো বাদই দিয়ে রাখলাম, তাই না? তাহলে ওই দুটো গল্প কিন্তু আরো কোশ্চেন বেড়ে যেত। ভাবছো তুমি একা না, এই পশ্চিমবঙ্গে কিন্তু তোমার মতো আরো 5 থেকে 6 লক্ষ পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দেবে সেই দিনে, আর তোমার সঙ্গে তাদের সবার একটা কিন্তু কমপ্লিট হবে। তাই একটু পড়ার মান এবং ধৈর্য বাড়াতে হবে, ঠিক আছে? চলো পরে
চলো স্ক্রিনশট নিয়ে নাও। তারপর এটা অসুখী একজন কবিতা।
অসুবিধা, আমরা কবিতায় চলে এলাম, ঠিক আছে? আমরা কবিতায় চলে এলাম। কবিতা দেখো আমি কি রেখেছি, আমি প্রথমে দেখো একটা তোমাদের কন্টেন্ট বানিয়ে দিয়েছি যে কোন গল্প কোন কবিতা নিচ্ছি। তো কবিতার মধ্যে অসুখী একজন খুব ইম্পর্টেন্ট এবারের জন্য, ঠিক আছে? দেখো কি আছে, 1 2 3 4 5 3 4টি, আমি কবিতা থেকে 4টি কোশ্চেন রেখেছি। এই 4টি কোশ্চেন তোমরা অবশ্যই সুন্দর করে রেডি করবে, ঠিক আছে?
তারপরে কবিতা অসুখী, বাকিগুলো আমরা একবার দেখিয়ে দিই।
দেখো একদম আয় আর বেঁধে বেঁধে থাকে, এবারের জন্য এটাও খুব দরকারি রয়েছে, ঠিক আছে?
এটারও স্ক্রিনশট নিয়ে নাও। আয় আরো বেঁধে। তারপরে
চলে এসো তারপরে প্রলয়োল্লাস, কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস। দেখো এখান থেকে আমি 4টা কোশ্চেন রেখেছি, এর মধ্যে তোমরা এবারের জন্য খুব ইম্পর্টেন্ট যেটা হচ্ছে এই 1 নম্বরটা, ঠিক আছে? এই 1 নম্বর আর 2 নম্বর, এই দুটোকে একটু খুব ভালো করে দেখবে তো এবার, ঠিক আছে? কারণ এই দুটোর মধ্যে এবার আসার সম্ভাবনা একটু বেশি থাকছে, হ্যাঁ ঠিক আছে।
বেশ না আছে, হ্যাঁ
আচ্ছা তারপরে চলে আসি পরেরটায় কি আছে দেখো, এবার আমরা প্রবন্ধে চলে আসছি, হারিয়ে যাওয়া কালিকলম। এই প্রবন্ধের মধ্যে দেখো আমি মাত্র 4টি কোশ্চেন নিয়েছি, ঠিক আছে? এই 4টি কোশ্চেনকে খুব সুন্দর করে রেডি করবে।
এই থেকে একটা আসবে,
এর মধ্যে থেকে একটা আসবে তোমার এখান থেকে।
মানে এখান থেকে একটা আসবে
এবার এরই অপশন হিসেবে আর একটা থাকে, সেখানে তিনটা কোশ্চেন রেখেছি, এই তিনটি এর অপশন থাকবে হচ্ছে এই চারটি, ঠিক আছে?
হুম
এবার এই 4 আর 3 7টির মধ্যে ওরা দুটো কমন পাবে, কিন্তু লিখতে হবে একটা, ঠিক আছে?
হুম
তো যদি তোমরা মনে করো যে স্যার আমরা তো এই একটা পড়লেই হয়ে যায়, হ্যাঁ আমি বলছি একটা তোমরা পড়ো না কেন, যদি তোমরা এটাই পড়ো সেটা পড়, কিন্তু কোনো একটা জায়গায় না একটুখানি ইনসিকিউর ফিল হতে পারে যদি আমরা এখানে না পাই।
হ্যাঁ, আর তোমাদের,
দেখো আমি তো আর কোশ্চেন কর্তা নয় যে আমি বলে দিতে পারি স্যার এটাই তোমাদের জন্য এসছে না, এই জন্য আমরা অপশন হিসেবে রেখেছি এটাকে। এবার ওটা থেকে না কমন পেলে তুমি এখান থেকে পাবেই, এটা নিশ্চিত তুমি এখান থেকে পাবেই তিনটার মধ্যে। কাজে একটু পড়ার মানে পরিধিটা বাড়াতে হবে, কেমন?
হ্যাঁ মানে আমরা বলবো যে দুটোই তুমি করে রাখো, রিস্ক নেওয়ার দরকার নেই, এখন তো এক মাসের মতো সময় আছে।
একদম খুব সুন্দর, দুটোই করে নাও, সময় আছে তো, দুটোই করো। আমি বলছি তো তোমরা এই কোশ্চেনটা তোমাদের শিক্ষকের কাছ থেকে নিয়ে তোমরা যদি কোশ্চেন রেডি করে লিখো না, বেশি না দুবার লিখো, দুবার লিখে দেবে তুমি কোশ্চেনটা রেডি হয়ে যাবে তোমার, ঠিক আছে?
একদম। আর কোনো চিন্তাই নিতে হবে না।
একদম। তারপর চলে আসি আমাদের নাটক। হ্যাঁ, নাটক থেকে কিন্তু একটু বেশি কোশ্চেন নিতে হবে, কারণ এটা বড় নাটক, আর এই নাটক কিন্তু অনেক ধরনের কোশ্চেন হয়, একদম লাইন তুলে তুলে প্রশ্ন হয়। অনেকে বলে স্যার নাটকে তো শর্ট কোশ্চেন হয় না, আমি বলো শর্ট পড়ো, লাইন ধরে ধরে পড়ো, কারণ নাটকে দেখবে 3 + 1 এই জায়গাটা দেখবে খুব আসে, কিন্তু দেখো 3 + 1, দেখছো 3 + 1, তাহলে যে একের জন্য দেখো প্রথম লাইনটা যেটা দেওয়া থাকবে ওই লাইনটার বক্তাকে কখন বলেছে, কাকে বলেছে, এর জন্য আমাদের 1 মার্কের প্রশ্ন পড়তে হয়। আর এই ধরনের প্রশ্নগুলো তুমি বেশি অ্যাটেন্ড করবে, হ্যাঁ, যেগুলো 1 + 3 আসবে। তাই দেখো এই যে এখানে 1 2 3 4 5 6 7 8টি কোশ্চেন রেখেছি, যার মধ্যে চরিত্র নির্ভর প্রশ্ন হয় অনেক সময়। তো এবারে যে চরিত্র দুটো আসতে পারে সেটা আমি কি বলছি দেখো, সিরাজদৌল্লা নাটক অপরের ঘসেটি বেগম চরিত্রটা আলোচনা করো, এবার জন্য খুব ইম্পর্টেন্ট। আর সঙ্গে রেখেছি সিরাজদৌল্লার চরিত্রটি, এই দুটো চরিত্র তোমরা পড়তে পারো, কেমন?
একটাই আছে নাটক থেকে, তাহলে এটা
একটাই আসে, প্রশ্ন হবে দুটো, লিখতে হবে একটা, ঠিক আছে?
বেশ। তারপরে
চলো তারপরটা দেখি কি আছে। কোনি, সবার মানে একটা আক্ষেপ বা একটা বলতে গেলে খুব দাবি ছিল যে স্যার কোনি থেকে কি করব, 14টি পরিচ্ছেদ কোনির, বিশাল একটা উপন্যাস, একটা পূর্ণাঙ্গ উপন্যাস পড়ছো এবার।
কোনি, হ্যাঁ
তো এই এত বড় কোনি উপন্যাস থেকে কোন কোশ্চেনটা পড়বো স্যার? তো এখান থেকেও কিন্তু একটুখানি সাজেশন করে যদি পড়া যায় না, কমন চলে আসে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, দীর্ঘদিন অভিজ্ঞতা থেকে বলছি যে কিছু কোশ্চেন প্র্যাকটিস করলে চলে আসে। যেমন গতবার ক্ষিতীশ সিংহ চরিত্রের উপর একটা কোশ্চেন এসেছিল, তুমি এবার দেখো ক্ষিতীশ সিংহের চরিত্র কোনো প্রশ্ন রাখিনি আমি, কারণ ক্ষিতীশ সিংহ থেকে এবার আসার সম্ভাবনা একটু কম আছে। তাহলে কার উপর আছে স্যার? না বলবো লীলাবতী চরিত্র। আর কার? কোনি চরিত্র, অবশ্যই কোনি চরিত্র রাখতে হবে, কারণ কোনি এই গল্পের মুখ্য চরিত্র। আর কার আছে? অবশ্যই আমাদের এই গল্প উপন্যাস, আমি একটু ভুল বললাম গল্প, এই উপন্যাসে একটি মোস্ট মানে বলতে গেলে খুব ইম্পর্টেন্ট এবার, যেটা হচ্ছে বিষ্ণুধর চরিত্র, সে বিষ্ণুধর চরিত্র আমরা পড়বো। তো দেখো আমি সেগুলো রেখেছি এখানে, ভালো করে একটু দেখে নেবে ওটা। আর এছাড়াও কিছু লাইন তুলে প্রশ্ন এখানে হতে পারে, সেগুলো আমি রেখেছি, কেমন? এখানে আমি 7টা রেখেছি সম্ভবত, না, তারপরেও আছে 11টি কোশ্চেন আছে এখানে। আসবে তোমাদের পরীক্ষায় লিখতে হবে দুটো কোশ্চেন আসবে তিনটা, দুটো লিখতে, এই কারণে একটু বেশি করতে হয়েছে।
ও দুটো লিখতে হবে এখানে।
কারণ দেখো 11টা কোশ্চেন না পড়লে তুমি দুটো কি করে, যদি একটার জন্য 5টা পড়তে হয় তাহলে দুটোর জন্য তো 10টা তো পড়তে হবে।
হুম হুম
এই জন্য আমি 11টা রেখেছি। আশা করছি 90% এখান থেকে তুমি দুটো পেয়ে যাবে কমন, একটা চরিত্রের উপর পেয়ে যাবে আর একটা লাইন তুলে পেয়ে যাবে। আর কোনির উপর যত ধরনের প্রশ্ন এবার হতে পারে আমি সব রেখেছি, তবু একটু বলে রাখি তোমাদের সুবিধার্থে, 5 কোনি 5 এই প্রশ্নটা খুব ভালো করে দেখবে, এটা খুব ভালো করে দেখবে 5 কোনি 5। তারপরে দেখবে দরিদ্র বঞ্চনার বিরুদ্ধে, এটাও দেখবে ভালো করে, ঠিক আছে। তারপর দেখো দেওয়া আছে ওটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা আছে, এই কোশ্চেন একটু ভালো করে দেখবে, ঠিক আছে। সবই মোটামুটি এখানে ইম্পর্টেন্ট আছে, বলার মানে আমার দরকার নেই, তবুও আমি তোমাদের বলছি এই দুটো কোশ্চেন ভালো করে দেখে যেও। হ্যাঁ, আর একটা বলে রাখি, যেহেতু লীলাবতী চরিত্রের উপর থেকে প্রশ্ন হতে পারে, তো লীলাবতী সেই যে টেলারিং শপটা, ঠিক আছে, সেই টেলারিং শপের উপরে নোট করা আছে। দেখো 4 বছরে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবারের জন্য, ভালো করে দেখে যাবে, ঠিক আছে। চলো পরেরটা কি আছে, এখানে দেখো কতগুলো দেওয়া আছে, এখানকার মধ্যে বলতে পারি এই দুটো কোশ্চেন একটু দেখে যাও ভালো করে, ঠিক আছে। এটা আমি তোমাদের পরবর্তীতে সংযোজন করলাম, ওই যে বললাম যে সাজেশন তোমাদের এক সপ্তাহ আগেই তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু আমি পর্ষদ টেস্ট করার জন্য একটু ওয়েট করছিলাম, তো সেটা খুব ভালো করে বিশ্লেষণ করার পর আমার মনে হয়েছে যে এই দুটো কোশ্চেন দেওয়া যেতে পারে, তো আমি এই জন্য দুটো সংযোজন করেছি, আশা করি তোমাদের কাজে লাগবে, ঠিক আছে।
হুম।
উপন্যাসের এই লাইনগুলো খুব দারুণ দারুণ লাইন।
হ্যাঁ একদম, মানে উপন্যাসটা তো একদম আজ মানে এরা যে ক্লাসে পড়ছে এই ক্লাসের জন্য খুব উপযোগী।
হুম,
মানে একটা সাধারণ পরিবার থেকে একটি মেয়ে জীবনের প্রতিটি পদক্ষেপে বঞ্চনার শিকার হতে হয়েছে, ঠিক আছে, অভাবের শিকার হতে হয়েছে, এত কিছুর মধ্যে দিয়ে একটা আদর্শ শিক্ষকের ভরসা করে সে জীবনের কিন্তু শীর্ষে পৌঁছেছে, যেটা আজকে এদের দরকার।
একদম।
একটা আদর্শ শিক্ষক জীবনে খুব দরকার। শিক্ষকরা কিন্তু তোমাদেরকে নিজের সন্তানের মতোই দেখে, এ নিয়ে তোমাদের কিন্তু একটা বঙ্গানুবাদ করতে হয়, ঠিক আছে। তো চলো তারপর দেখি কি আছে। সংলাপ। এবার বলি স্যার সংলাপ প্রতিবেদন তো অপশন থাকে, তাহলে সংলাপ আর প্রতিবেদন অপশন থাকলে স্যার আমরা কোনটা করব? আমার ব্যক্তিগত যদি মনে হয় তাহলে আমি বলবো সংলাপটা করলে একটু সময় বাঁচে, কিন্তু এটা নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার, কারণ তোমরা অনেকেই বা অলরেডি লিখছো, সংলাপ লিখছো, কেউ প্রতিবেদন লিখছো, কাজে আমি এখানে নিজের মানে ভাবনাকে চাপিয়ে দিতে চাই না। যদি আমাকে কেউ বলো যে স্যার কোনটা করলে ভালো হয়, তাহলে আমি বলবো তোমার সংলাপটাই করবে, এতে কি বলতো সময়টা বাঁচে এবং লেখার ধরনটা খুব সুন্দর হয়।
হুম হুম।
আর সংলাপে যদি বলি কয়টা তোমরা লিখবে, মানে কনভারসেশন কথোপকথন কয়টা লিখবে, তাহলে বলবো যে বেশি না 6 থেকে 7টা লিখতে হয়, 6 থেকে 7টা লিখলে যথেষ্ট। আর কথোপকথন গুলো যেন অবশ্যই বিষয় ভিত্তিক হয়, আজে বাজে কথাই কথোপকথন নয় যে বন্ধুর সঙ্গে দেখালো, বন্ধু কেমন আছিস, কোথায় গিয়েছিস, ঠিক আছে, এই নিয়ে দুটো সংলাপ তুমি চালিয়ে দিলে, না, একদম বিষয়ের মধ্যে হবে।
হুম
তো দেখো সংলাপের মধ্যে কি কি রেখেছি, বৃক্ষরোপণের উপযোগিতার বিষয়ে দুই বন্ধুর সংলাপ। আমি একটু এগুলো আলোচনা করে দিই, একটু মানে একটু করে বলে দিই যে বৃক্ষরোপণ খুব মানে খুব একটা নর্মাল একটা বিষয়, এটা আমরা প্রায় দেখি, ঠিক আছে।
হুম হুম
তারপর কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা নিয়ে দুই বন্ধুর সংলাপ। এখনো ভারতবর্ষে বাংলাতে অনেক যে কুসংস্কার মানা হয়। আসলে দেখো সংলাপ প্রতিবেদন কিসের উপর ভিত্তি করে করে, আসলে বর্তমানে সমাজে যা ঘটছে সেই বিষয়ে ছাত্রছাত্রীর সচেতনতা বাড়ানোর জন্য এরকম কিছু সংলাপ কিন্তু দেওয়া হয়।
হুম
তারপর দেখো কি আছে, বিদ্যালয় গ্রন্থাগারের প্রয়োজনীয়তা বিষয়ে দুই বন্ধুর সংলাপ। গ্রন্থাগার মানে লাইব্রেরিতে বই, ঠিক আছে, বই কতটা রাখা যাবে। অনলাইন প্রতারণা খুবই মানে এবার এখনকার সময় কিন্তু খুব একটা ভালো একটা বিষয় কিন্তু অনলাইন প্রতারণা।
হুম
বারবার কিন্তু আমরা টিভিতে মোবাইলে কিন্তু শুনছি এ বিষয়ে, অনলাইন প্রতারণা হচ্ছে। তো এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে কিরকম কথাবার্তা হওয়া উচিত সে বিষয়ে। তারপর দেখো রিসেন্ট আমাদের ঘটে গেছে উত্তরের বন্যা বিপন্ন মানুষের সাহায্য দানের উদ্দেশ্যে দুই বন্ধুর চাঁদা সংগ্রহ, ঠিক আছে, চাঁদা সংগ্রহের ব্যবস্থা নিয়ে একটি কাল্পনিক সংলাপ। আসলে আমরা দেখেছি যে উত্তরে যে বন্যা, ভয়াবহ বন্যা, সেই বন্যাতে সাধারণ মানুষকে সাহায্য করার জন্য আমরা বন্ধুরা, দুই বন্ধু মিলে আমরা কি করতে পারি, চাঁদা সংগ্রহ করতেই পারি। তো সেটা কিভাবে করব, কি করণীয়, সেই নিয়ে একটা সংলাপ হতেই পারে, এটা কিন্তু প্রতিবেদনও রেখেছি।
হুম
তারপর দেখো কি বলছে, সাম্প্রদায়িক মৈত্রী। বর্তমানে কিন্তু এটা খুব দেখা যাচ্ছে, সাম্প্রদায়িক মৈত্রী মানে কি, ভিন্ন ধর্মের মানুষের মধ্যে একটা যে মানে অসাম্প্রদায়িক মনোভাব, এটা না করে কি আমাদের মৈত্রতা গঠন করতে হবে, এই নিয়ে দুই বন্ধুর একটা সংলাপ। আর কি রেখেছি, যুদ্ধ নয় শান্তি চাই। ভারতবর্ষে এটা সবচেয়ে বড় ইস্যু এখন, যুদ্ধ, তাই না? এই যুদ্ধ নয় শান্তি, একটা ছাত্রছাত্রীর মধ্যে যুদ্ধ নয় শান্তি বিষয়টা কিভাবে ফুটে উঠছে সেটা নিয়ে একটা সংলাপ, ঠিক আছে। বিষয়গুলো খুব প্রাসঙ্গিক বিষয়, তুমি দেখে যেতে পারো। চলো তারপরে দেখা যায় কি হচ্ছে। প্রতিবেদন অপশন, এটা সংলাপ নয় প্রতিবেদন। কি কি রেখেছি, উত্তরে বন্যা বিধ্বস্ত মানুষের দুর্বিষহ অবস্থা জানিয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন লেখো। দ্বিতীয়ত, বৃষ্টিতে শহরের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ার বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আমরা দেখেছি কলকাতায় একটি দুর্গাপুজোর আগে একটা ভয়াবহ বন্যা হয়ে গিয়েছে, তো কলকাতাকে আমি উল্লেখ করিনি, হ্যাঁ তোমরা যে কলকাতার আশেপাশে আছো তারা তোমরা বিষয়টাকে তুলে ধরতে পারো নিজের মতো করে, হ্যাঁ।
হুম, বাকিটা একই রকম রয়েছে মনে হয়।
তারপরে তো দেখো টোটো অটো দৌড়াতে বর্তমানে খুব দেখা যায়, টোটো অটো, হ্যাঁ রাস্তাঘাটে টোটো অটো নিয়ে দৌড়াতে এটা কি মানে যানজট ঘটছে সেই নিয়ে। তারপরে একটা কি আছে, সাইবার প্রতারণা।
সাইবার প্রতারণা।
সাইবার প্রতারণা খুব ইম্পর্টেন্ট কিন্তু, বর্তমানে সাইবার প্রতারণা হচ্ছে, ঠিক আছে, সে বিষয় নিয়ে। ডেঙ্গু প্রতিরোধ, এটা কমন আসতে পারে। তোমার এলাকায় রক্তদান শিবির, একটা রক্তদান শিবির আয়োজন হচ্ছে সে বিষয় নিয়ে। আর পথ বা ট্রেন অবরোধ করে প্রতিবাদ নয়, খুব দেখা যায় এখন কিছু একটা হলে পথ বা ট্রেন অবরোধ, এতে সাধারণ মানুষের তো অনেক সমস্যা হয়। তাহলে পথ বা ট্রেন অবরোধ করে কি প্রতিবাদ জানানো যায়? তা এর বাইরে কি কোনো বিকল্প পথ নেই? এই নিয়ে একটা প্রতিবাদ রচনা করো, ঠিক আছে। তাহলে চলো পরেরটা দেখা যাক কি আছে।
প্রবন্ধ।
প্রবন্ধের মধ্যে এগুলো করে নেবে।
হ্যাঁ, মানে সব থেকে তোমাদের মানে যেটা সবচেয়ে বেশি একটা ইয়ে ছিল যে প্রাপ্তি ছিল তোমাদের, মানে বারবারই বাচ্চারা বলে যে স্যার প্রবন্ধ কি পড়বো, এত বড় একটা বিষয় কোনটা পড়বো, আসলে খুব মানে ওরা চায় যে প্রবন্ধ যদি কমন পাওয়া যায় খুব ভালো হয়। তো অথবা থাকে না, না অথবা থাকে, চারটা প্রবন্ধ থাকে, একটা করতে হয়, চারটা একটা।
প্রবন্ধ তো অথবা থাকে না। আচ্ছা, চারটের মধ্যে একটা করতে হয়।
এবার ওরা চায় যে একটা কমন পড়লে খুব ভালো হয়। তো আশা রাখছি এই যে প্রবন্ধগুলো তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ খুব ভালো ভালো বিষয় রেখেছি।
হুম
হ্যাঁ, এবার তোমরা বলে স্যার এগুলো তো অন্যান্য স্যারও দিয়েছে, ওই যে বললাম যে অন্যান্য স্যার যেগুলো দেবে সেগুলো তো আমিও দেবো না, মানে সাজেশন মানে কি সবার তো একই রকম হবে প্রায়, একটা দুটো একটু এদিক ওদিক।
হুম হুম
তো দেখো বাংলার উৎস, বাংলা ঋতু বৈচিত্র্য, পরিবেশ দূষণতার প্রতিকার, কিংবা পরিবেশ দূষণের প্রতিকারে ছাত্র সমাজের ভূমিকা, এটা কিন্তু আমি একটা অ্যাড করেছি, তোমরা এইভাবে লিখতে পারো। বর্তমান মানব জীবনে বিজ্ঞান অবদান, আর কি চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, তারপরে মাতৃভাষায় বিজ্ঞান চর্চা, তারপরে একটি পুরনো মোবাইল ফোনের আত্মকথা। কারণ এটা দেখেছি দু এক জায়গায় যে মোবাইল ফোন পুরনো হয়ে গেলে তার যে নিজস্ব একটা ব্যথা বেদনা, যে মোবাইল ফোনটা আমার কাছে এত প্রিয়, ঠিক আছে, সেটা একটা সময় যখন পুরনো হয়ে যায় তার যে মনের ব্যথা বেদনা, সেটা নিয়ে একটা আত্মকথা নিয়ে একটা কিন্তু প্রবন্ধ হয়, ঠিক আছে। আর কি রেখেছি, একটা পুরনো সাইকেল, বর্তমানে সাইকেল তো উঠেই যাচ্ছে ভাই, একটা পুরনো সাইকেল যে তোমার বাহন হিসেবে ছিল তার তো একটা মনের আত্মকথা আছে, সে যদি কোনো দিন কথা বলতে পারতো সে কি বলতো, সেই নিয়ে একটা রেখেছি একটি পুরনো সাইকেলের আত্মকথা। আর কি রেখেছি, বিশ্ব উষ্ণায়ন, একটা অতি প্রাসঙ্গিক বিষয়, তোমার জীবনের লক্ষ্য, আর কি যুদ্ধ নয় শান্তি চাই। এই হচ্ছে আমরা 11টি প্রবন্ধ রেখেছি। আশা করা যায় এর মধ্যে থেকে তোমরা একটা কমন পেয়ে যাবে।
হুম।
স্যার
তো এটাই হচ্ছে আমাদের বাংলার সম্পূর্ণ সাজেশন ছিল।
একদম।
আমাদের সাজেশন এটাই থাকবে। পরীক্ষার আগে অনেক ছাত্রছাত্রী থাকে তারা যারা বিভিন্ন জায়গা থেকে বারবার সাজেশন কালেক্ট করতে থাকে। তুমি সাজেশন নাও, কোনো অসুবিধে নেই, কিন্তু আমার বলার উদ্দেশ্য এটাই, শুধু সাজেশন জড়ো করলে হবে না, সেটাকে নিজেকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। তুমি নিজে যদি এগুলো ভালো করে লিখে প্র্যাকটিস করে নাও, একাধিক জায়গায় না গিয়ে এখান থেকে সাজেশন তো পেয়ে গেলে, এবং আমরা ভরসা দিচ্ছি এর মধ্যে থেকে তুমি অধিকাংশ কমন পাবে। তো এগুলোকে বাড়িতে যদি বারবার করে প্র্যাকটিস করা যায় এবং গল্পগুলোকে যা রয়েছে আমাদের সেই গল্পগুলোকে বারবার পড়ো, নাটক থেকে যে শর্ট প্রশ্ন আসবে তার জন্য খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো সেই জিনিসগুলোকে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা আশা করছি কমন তো পাবে, আর তোমাদের সঙ্গে রেজাল্টও অনেকটাই তোমরা ভালো করতে পারবে এমনটা আশা রাখছি।
একদম, কারণ তোমাদের দায়িত্ব কিন্তু আমাদের কাঁধেও একটু রয়েছে, ঠিক আছে, আমরা কিন্তু তোমাদের দায়িত্ব একটু হলেও নিয়ে রয়েছি, কাজে তোমাদের সাফল্য কিন্তু আমাদের কাছে খুব মানে বলতে গেলে একটা মানে প্রাপ্য তোমাদের সাফল্য, ঠিক আছে।
আর দেখা হচ্ছে একদম।
তো যাই হোক,
হ্যাঁ, ওটাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, পড়াশোনা করতে থাকো।
ঠিক আছে।